গঙ্গা এবং পদ্মার জলসীমা চরম সীমার উপরে বইতে পারে এরকম একটা আশঙ্কা রয়েছে ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের উপর থেকে, যেহেতু ঝাড়খণ্ড এবং বিহার থেকে প্রচুর জল নামছে। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এই ব্যাপারে খুব সজাগ এবং সতর্ক। উনি যে এলাকায় প্লাবন হয়েছে সেসব এলাকায় নিজের সরজমিনে পরিদর্শন করছেন। গতকালকে উত্তরবঙ্গ থেকে উনি উত্তরবঙ্গ বিভিন্ন জেলাগুলো পরিদর্শন করেছেন। সেখান থেকে আমাদের জেলার সমস্ত নেতৃত্বকে আমাদের রাজ্যসভার সাংসদ সামিরুল সাহেবের নেতৃত্বে উনি নির্দেশ দিয়েছেন যে আমার প্রশাসন সঠিক কাজ করলেও আপনার সরজমিনে গিয়ে মানুষকে আশ্বস্ত করুন, মানুষের মনে যেন কোনো আতঙ্ক না থাকে। বিপর্যয় যে কোনো সময় আসতে পারে, এইসব প্রাকৃতিক বিপর্যয় কাউকে বলে কয়ে আসে না। সেহেতু প্রাকৃতিক বিপর্যয় ঘটলেও মানুষের পাশে প্রশাসন, সরকার মানবিক মুখ নিয়ে দাঁড়াবে। আমরা সেই বার্তা নিয়ে এলাকায় এসেছি। পদ্মা এবং গঙ্গা তীরবর্তী যে গ্রামগুলো যেটা প্লাবনের আশঙ্কা রয়েছে সেসব মানুষকে আমরা আশ্বস্ত করছি যে প্রশাসন আপনার পাশে আছে। ভাঙন কবলিত এলাকাগুলো আমরা পরিদর্শন করছি। সরকারের পক্ষ থেকে জানেন যে আমাদের রাজ্য সরকারের সীমিত ক্ষমতা, এই ক্ষমতার মধ্যে যে পদ্মা ভাঙনের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের। এর আগে কেন্দ্রীয় একটা নীতি ছিল ফরাক্কা ব্রাইজ থেকে ডাউন স্ট্রিমে আটশো কিলোমিটার গঙ্গা এবং পদ্মার ভাঙন এবং প্রতিরোধের দায়িত্ব কেন্দ্র সরকারের উপর ছিল এবং এটা জাতীয় বিপর্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। কেন্দ্রীয় বিজেপি সরকার আসার পরে দু হাজার চোদ্দো সালে কেন্দ্রীয় সরকার আসার পর দু হাজার ষোলো সালের পরে এখানকার যে আশি কিলোমিটার ডাউন এবং বিপর্যয় মোকাবিলা থেকে তারা উদ্যোগ করে নিয়েছে। আমাদের এখানে মানুষ খুব বিপন্ন। আমাদের রাজ্য সরকার সীমিত ক্ষমতা, আপনারা দেখছেন সামশেরগঞ্জে বারবার আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী নিজে ছুটে এসছেন। উনি নিজে সামশেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে স্পটে একশো কোটি টাকা ভাঙন রোধের জন্য অনু অনুমোদন করেছিলেন। পরবর্তীকালে এখানকার স্থানীয় বিধায়ক যিনি আমিরুল সাহেবকে উনি বলেছিলেন যে মানুষের পাশে থাকতে হবে, যে সমস্ত মানুষগুলো গৃহহীন হয়ে পড়েছে তাদের নিজ ভূমি নিজ আবাসের ব্যবস্থা করতে হবে। প্রায় মানে দুশোর দুশোর অধিক পরিবারকে, দুশো তেতাল্লিশ পরিবারকে আমরা নিজ ভূমি নিজ আবাস রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা দিয়েছি। এবং এলাকার মানুষগুলোর জন্য আমরা সরকারি যে সমস্ত জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে আইডেন্টিফাই করে তাদের যাতে বাসযোগ্য ব্যবস্থা করতে পারে সরকারের পক্ষ থেকে সেই পদক্ষেপ নেওয়া হয়েছে। আজকে সামিরুল সাহেব আমাদের রাজ্যসভার সাংসদ, ওর নেতৃত্বে আমরা জেলার যে সমস্ত পদ্মা এবং গঙ্গার পার্শ্ববর্তী আমরা বিধানসভা ব্লকগুলো আমরা পরিদর্শন করছি।
Bangla Today Now.